হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে কুচি কাপড়ের ক্রেপ কাপড় যেগুলো বলে সেই কাপড়ের কালেকশনগুলো দেখাবো। আবার নতুন ভাবে এই কালারগুলো চলে আসছে। কালারগুলো দেখেন খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক কালারগুলো নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এটা জামা পায়জামা বোরখা থেকে শুরু করে শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন। এই কাপড়গুলো প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই ভিডিওর লাস্টে কিছু টুকরা আছে যেগুলো অফার প্রাইসে দেওয়া থাকবে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটা এত সুন্দর একটা ডিজাইন, এটা কুচির মতো একদম সাড়ে তিন হাত বহরের কাপড়ের মতো। এটা আপনি বিশেষ করে বোরখা এবং শাড়ি থ্রি পিসের জন্য, জামা পায়জামার জন্য এই কাপড়টা একদম ভাইরাল একটা কালেকশন। এটা দুইটা তিনটা কালার আছে, দুইটা তিনটা কালারই কিন্তু ভাইরাল। এই যে জাম কালারটা দেখেন, তারপরে যে অ্যাশ কালারটা দেখেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের এই কালেকশনটা নিতে পারবে।
এটাতে কি কি করা যাবে ভাইয়া?
এগুলো তো বললামই তো, এগুলো আপনার জামা, গাউন, শাড়ি জি সবকিছু তৈরি করতে পারবে।
সবকিছু। এটা বহরটা কেমন হয়?
এটা বহর সাড়ে তিন হাত বহর। এই যে কফি কালার, কফি কালারটা দেখছেন?
আচ্ছা, এটা বহর থাকবে সাড়ে তিন হাত। কফি কালারটা দেখেন, মানে এমন কোনো কালার নাই যে এখানে নাই, মোটামুটি সব ধরনের কালারই কিন্তু এখানে আছে।
আমাদের এখানে মনে করেন যে জি
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে কফি কালারটা দেখেন,
এই যে এই সাইটেগুলো আগে দেখে নেন, নিচে পড়ে যাচ্ছে দেখেন।
ওগুলো টুকরা, ওগুলো লাস্টে অফার দিব, ঠিক আছে?
ও আচ্ছা, টুকরার উপরে আবার অফার থাকে। এমনি একশো পঞ্চাশ টাকা গজ, আবার অফারও আছে এর মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে প্রিন্টের কাপড়গুলো দেখেন, এগুলো দুইজন করে নিতে পারবেন। এগুলো দুইশো আড়াইশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। এই যে প্রিন্টের তিনটা আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনার খুচরা পাচ্ছেন।
দেখেন
এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটা
এই প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর।
নিতে পারবেন। এই যে এই কালারটা দেখেন, গোলাপি, জি এগুলো একদম নতুন আসছে।
এগুলো সবই তো একশো পঞ্চাশ, এখন যেগুলো দেখাচ্ছে
এগুলো কালার তো আগে দেখে নাই আমাদের ভিউয়ার্স, তো আগে দেখে নাই, জি একদম নতুন ভাবে আসছে
নতুন। এগুলো কালারগুলো একদমই নতুন। একশো পঞ্চাশ টাকা পার গজ,
জি। কারণ এগুলো একবার যারা পাইছে তারা আবার রিপিট অর্ডার করছে যে ভাই এই কাপড়গুলো অনেক পরে অনেক আরাম, কারণ কাপড়গুলো খুব সফট, তো আপনি নিজেও বুঝতেছেন যে কাপড়টা কতটা সফট। এই যে দেখ, এটা হচ্ছে হোয়াইট কালার।
অনেক সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এই কালেকশনটা দেখ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে মিষ্টি কালারটা দেখেন,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নেওয়ার অপশন আছে।
এই যে জাম কালারটা দেখেন, এই যে খয়েরি,
যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে।
এই যে গোল্ডেন কালারটা দেখেন,
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর। মানে প্রত্যেকটা কালারই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা দেখেন,
দ্রুত অর্ডার করবেন, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু রাখছে।
এটা একটা সুন্দর।
আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে অফার।
এখন দেখবো টুকরা, টুকরার এগুলো গজ কেমন থাকবে ভাইয়া?
টুকরাগুলোর গজ থাকবে মাত্র একশো টাকা গজ।
দেখেন
এই কয়েকটা টুকরা আছে, আমি দেখাই দিই আপনি। যেমন এই দেড় গজ, দুই গজ, আড়াই গজ, এটা একটা আছে, এটা একটা আছে।
এগুলো কতখানি করে হবে তাও ভাইয়া?
আমি শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। নীল একটা আছে, এই যে অ্যাশ কালারটা আছে, এই সবুজ কালারটা আছে, এই যে কালারগুলো আছে।
ভাইয়া শুধু কালারগুলো দেখা দিচ্ছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো বিক্রি করতে করতে আমাদের থান শেষ, এখন এগুলো টুকরা আছে, জি,
অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
তারা কিন্তু নিতে পারে।
আমি শপের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
টুকরাগুলো একশো টাকা গজ আর থানগুলো দেড়শো টাকা গজ।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর চার পাঁচ, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।